সব সময় জানতাম যে মানুষ মারা যাওয়ার পরে অন্ধকার কবরে চলে যায়।
বিগত সরকারের আমলে এই বিএনপির নেতাকে 2016 সালে আত্মগোপন করে নিয়ে যেয়ে তার চোখ তুলে ফেলেছে ছুরি দিয়ে। এমন দৃশ্য মর্মান্তিক ঘটনা যেন কারো না হয়, এই সেই বিগত স্বৈরাচার সরকার এই অবস্থা করেছে ভাইটির। চলুন তার মুখে শুনে আসি লোমহর্ষ এক বর্ণনা।
কিন্তু আজকে আমি দুনিয়াতে বেঁচে থাকার পরও পৃথিবীটা আমার কাছে অন্ধকার। আমাকে রাতভর নির্যাতন করে সকালবেলা আমার দুই চোখ ছুরি দিয়ে উপড়াই ফেলে। 2016 সালের 21শে জুলাই আমাকে ছলে বলে কুমিল্লা শহর থেকে অপহরণ করা হয়। এম এ জাহের এবং আবু তৈয়ব ওপির এর গংদের নেতৃত্বে আমাকে কুমিল্লা শহর রেল স্টেশন এলাকা থেকে অপহরণ করে ওপির পশ্চিম বাগিচাগাঁও কুমিল্লা শহরে ওই বাসায় নিয়ে নির্যাতন করে। এর পরবর্তী সময় আমাকে গ্রামের দিকে এম এ জাহের এমপি তার বাসায় নিয়ে যায়। ওখান থেকে একটি পরিত্যক্ত বিল্ডিংয়ের মধ্যে ঢুকিয়ে আমাকে রাতভর নির্যাতন করে সকালবেলা আমার দুই চোখ ছুরি দিয়ে উপড়াই ফেলে।